বরাক উপত্যকায় নতুন আতঙ্ক, ডিম সিন্ডিকেট সক্রিয়। সরকারি দাম এক, বাজারে আর এক, ক্ষোভে ফুঁসছে সাধারণ মানুষ। হোলসেল বাজারে প্রতি ডিমে সাতান্ন পয়সা অতিরিক্ত আদায়ের বিস্ফোরক অভিযোগে সরব বিভিসিসিএ। বরাক উপত্যকা যেন বারবার একই অভিযোগে ভারী হয়ে উঠেছে। কোথায় প্রশাসন? কয়লা, পাথর, সুপারি, লাইমস্টোন সিন্ডিকেটের পর এবার উঠছে নতুন সুর, ডিম সিন্ডিকেট। মানুষের প্রতিদিনের পাতে থাকা সবচেয়ে সহজলভ্য প্রোটিনও আজ পাল্টে গেছে মুনাফাখোরদের খেলায়। silchar এ আয়োজিত এক সাংবাদিক বৈঠকে Barak Valley Chamber of Commerce and Industry জানায়, সরকারি নির্ধারিত হোলসেল মূল্য যেখানে প্রতি ডিম ছ টাকা চৌষট্টি পয়সা, সেখানে বাজারের পাইকাররা সাত টাকা চব্বিশ পয়সা করে নিচ্ছেন। অর্থাৎ প্রতি ডিমে অতিরিক্ত সাতান্ন পয়সা লুট। এক পেটি ডিম কিনলে হাজার টাকারও বেশি দিতে হচ্ছে। বিভিসিসি এর কর্মকর্তা এক কর্মকর্তার ক্ষোভ, এটা ব্যবসা নয়, সরাসরি ডাকাতি। বিভিসিসি এর আরও চাঞ্চল্যকর তথ্য সামনে এসে এনে বলেছে, egg at the rate Silchar নামে একটি ওয়েব পেজ নাকি নিয়মিত ডিমের দাম ঘোষণা করছে। এই পেজে দেখানো দাম ছ টাকা ছেষট্টি পয়সা, অথচ বাজারে নেওয়া হচ্ছে সাত টাকা চব্বিশ পয়সা। প্রশ্ন উঠছে, এই পেজ পরিচালনা করে কারা? কারা নেপথ্যে ডিমের দাম নিয়ন্ত্রণ করছে? প্রশাসন কেন চুপ? সংগঠনের অভিযোগ, কানপুর থেকে karimganj পর্যন্ত ছড়ানো একটা সিন্ডিকেট এই পুরো বাজার নিয়ন্ত্রণ করছে, আর এতেই জড়িত লাখো টাকা নয়, কোটি টাকার বেআইনি লেনদেন। বিভিন্ন সময়ে বরাক উপত্যকায় দুধ, সবজি, সুপারি, কয়লা সিন্ডিকেট নিয়ে তীব্র ক্ষোভ দেখা গেছে। কিন্তু এবার অভিযোগ উঠছে ডিমের মতো সাধারণ খাদ্যদ্রব্যেও সিন্ডিকেট হস্তক্ষেপ করছে। একজন বাজার বিশ্লেষকের সতর্কবার্তা, এভাবে দাম বাড়তে থাকলে ডিম আবার লাক্সারি খাবারে পরিণত হবে। বিভিসিসি এর সংগঠনটি স্পষ্টভাবে জানিয়েছে, দাম কারসাজির অবিলম্বে তদন্ত করতে হবে। Egg at the rate Silchar পেজের পিছনের ব্যক্তিদের খুঁজে বের করতে হবে। সরকারি মূল্য তালিকা বাজার মূল্যের মধ্যে সঠিক সমন্বয় আনতে হবে। জনগণকে সচেতন হতে হবে, দাম জেনে বাজারে যেতে হবে। বরাক উপত্যকায় ডিমের বাজারে ভয়াবহ কারসাজির অভিযোগ উঠেছে। সরকারি দামের চেয়ে প্রতি ডিমে সাতান্ন পয়সা বেশি নিতে হচ্ছে, যা সিন্ডিকেট নিয়ন্ত্রিত অবৈধ মূল্যবৃদ্ধি বলেই জানাচ্ছে বিভিসিসিএ। Egg at the rate Silchar নামের রহস্যময় পেজও প্রশ্নের মুখে। মূল্যবৃদ্ধি থামাতে প্রশাসনের জরুরি হস্তক্ষেপ দাবি করা হয়েছে, না হলে সাধারণ মানুষের পাতে থাকা ডিমই একদিন ধরা ছোঁয়ার বাইরে চলে যাবে, এমন আশঙ্কা তৈরি হচ্ছে।
সাংবাদিক বন্ধুদের নমস্কার। আজকে barakvalley chamber of commerce আমরা আমাদের মার্কেটে, হোলসেল মার্কেটে বিভিন্ন আইটেমের উপর কিছুটা ইনভেস্টিগেশন করার জন্য একটা কমিটি আমরা বানিয়ে দিয়েছিলাম। আর তাদের প্রয়াসে গতকালকে বিশেষ করে ডিমের উপর একটা স্টিং অপারেশন হয়েছে। আমরা দেখেছি যে ডিমের যে হোলসেল রেট সেটা সরকার কর্তৃক নিয়ন্ত্রিত কিভাবে হচ্ছে ঠিক বোঝা গেল না। এখানে লোকাল কোনো একটা চক্র ডিমের হোলসেল রেটটা নিজস্ব ওয়েবসাইটে এক ধরনের, গভর্নমেন্ট অফ assam এর পার্টিকুলার ডিপার্টমেন্ট থেকে আলাদা আরেকটা রেট। তো মূলত ডিম কনজিউম যারা করে তারা যে রেটে ডিমটা পাওয়ার কথা তার চেয়ে আরও বেশি পয়সা দিতে লাগে। এই বিষয়ে যখন আমাদের সদস্যরা স্টিং অপারেশনটা করেন, তারপর ডিসি মহোদয়ের কাছে এটার বিস্তারিত জানিয়ে একটা পিটিশন দেওয়া হয় কারা সেটা নিয়ন্ত্রণ করছে সেই সব জানার জন্য, এবং যথারীতি সেই জায়গায় যদি কোনো ডিপার্টমেন্ট থাকে সেটাকে কন্ট্রোল করা, নিয়ন্ত্রণ করা, তাদেরকে অ্যাক্টিভ করা, আর যারা সেই বিষয়ে জড়িত আছে তাদের প্রতি যাতে বিশেষ আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়, সেই আবেদনটা আমরা এই পিটিশনের মাধ্যমে করেছি। আর আপনাদের মাধ্যমে গ্রামাঞ্চলের বলি বা শহরের বলি, cachar এ এক্স্যাক্টলি তো বলতে পারবো না কত কনজামশন হয়, মোটামুটি আমাদের ধারণা তিন থেকে চার লক্ষ ডিম প্রতিদিন কনজামশন হয়। আর সেই জায়গায় যে বেনিফিটটা, ফাইন্যান্সিয়াল বেনিফিটটা কনজিউমারের হওয়ার কথা সেটা হচ্ছে না। আর সেই বিষয়েই আপনাদের দৃষ্টি আকর্ষণ করে জনগণ যাতে সতর্ক, জনগণকে সতর্ক করা আর সরকারকেও আমরা সেই বিষয়ে ওয়াকিবহাল করার চেষ্টা করেছি। ইতিমধ্যে আমাদের বাসুদেব শর্মা আমাদের অ্যাডভাইজার, আমাদের জেনারেল সেক্রেটারি অকরাম লক্ষ্মীকান্ত সিং এই বিষয়ে আপনাদেরকে বিস্তৃত তুলে ধরেছেন। এতটুকু আমার বক্তব্য।
এগ রেট ইন silchar বলে একটা পেজ আছে, যে পেজের মধ্যে আপনারা ওদের আজকের যে দাম সেটা আপনারা পাবেন। এবং সেই অনুযায়ী যদি আমরা দেখি তাহলে ওরা ডিক্লেয়ার করছে ছয় টাকা ষষট্টি পয়সা, কিন্তু যখন হোলসেলে ডিম কিনতে যান তখন গিয়ে ষাট টাকা চব্বিশ পয়সা, দেখা যাচ্ছে প্রায় সাতান্ন পয়সা পার ডিম এখানে ঘোটালা হচ্ছে। আমাদের বক্তব্য হচ্ছে যে এই যে ওয়েবসাইট বা এই যে পেজ যেটা, সেটা কারা কন্ট্রোল করছে, এই ডিমের উপর মানে কারা কন্ট্রোল করবে সেটা জানতে আমরা প্রশাসনের কাছে আমরা কালকে কমপ্লেন করেছি এবং জনগণকে আমরা সতর্ক করে দিচ্ছি যে আপনারা ডিম কেনার আগে এই জিনিসটাকে আপনারা যাচাই করুন। কারণ আমরা যতটুকু জানি যে অল ইন্ডিয়াতে ডিমকে কন্ট্রোল করছে যে যে সংস্থা, সেটা এই সংস্থার নাম হচ্ছে এনইসিসি। যদি আমরা assam গভর্নমেন্টের ওয়েবসাইটের দিকে যাই তাহলে দেখব ডিমের দাম আরও কম। সেই জায়গাতে silchar এ এইসব জিনিস হচ্ছে এবং আমি সেটাকে ডিমের সিন্ডিকেট, আমরা অনেক সিন্ডিকেটের কথা শুনেছি, কিন্তু আজকের দিনে সেটাকে আমি ডিমের একটা সিন্ডিকেট, কারণ আপনারা যদি হিসাব করেন তাহলে দেখবেন যে প্রত্যেক দিন কয়েক লক্ষ টাকা এখানে ইয়ে হচ্ছে এবং সেই টাকাটা আমাদের কনজিউমারদের পকেট থেকে যাচ্ছে। তাই আমাদের বিশেষ অনুরোধ প্রশাসনের কাছে যে এটা অতি সত্বর এই ডিমের ব্যাপারে যাতে প্রশাসনের দৃষ্টি পড়ে তার তার দিকে আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।